বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নাজিয়াত মক্কি। শপথ সজোরে রূহ কবজকারীদের, শপথ মৃদুভাবে রূহ কবজকারীদের এবং শপথ দ্রুত গমনকারীদের। অতঃপর যারা দ্রুত গতিতে অসার অগ্রসর হয়, যার কার্য আর যারা কার্য সম্পাদক। যেদিন সেদিন সিংহাধ্বনি বিশ্বকে প্রকম্পিত করবে, পরে দ্বিতীয় সিংহাধ্বনি হবে। সেদিন হৃদয় সশস্ত্র হবে, মানুষের দৃষ্টি ভীতি বিহ্বলতায় নত হবে। তারা বলে, আমরা কি পূর্ব অবস্থায় প্রত্যাবর্তিত হবই? গলিত অস্থিতে পরিণত হওয়ার পরও। তারা বলে, প্রত্যাখ্যান হলে তো সর্বনাশ হবে, এ তো কেবল এক মহাগর্জন। এবং তখন ময়দানে ওদের আবির্ভাব হবে। মুসার বৃত্তান্ত তোমাদের নিকট পৌঁছাইছে কি? তার রব পবিত্র তুয়া উপত্যকায় তাকে ডেকে বলেছিল, ফেরাউনের নিকট যাও, সে সীমা লঙ্ঘন করেছে। এবং বলো, তোমরা তোমার কি আগ্রহ আছে যে তুমি পবিত্র হও এবং আমি তোমাদের রবের দিকে পথ দেখাবো, তুমি তাকে ভয় করো। অতঃপর সে তাকে মহানির্দেশ দেখায়, কিন্তু সে তাকে মিথ্যারোপ ও অমান্য করল। পরে সে প্রতিবিধান প্রতিবিধান প্রচেষ্টা চলে গেল। সে সকলকে সমবেত করে ঘোষণা করল, আমি তোমাদের শ্রেষ্ঠ প্রতিপালক আল্লাহকে পরলোক ও ইহলোক কঠিন শাস্তি দেন। যে ভয় করে তার জন্য অবশ্যই এতে শিক্ষা রয়েছে। তোমাদের সৃষ্টি কঠিনতর না কঠিনতর না আকাশের? তিনি এ নির্মাণ করেছেন, উহাকে সুউচ্চ ও সুবিন্যস্ত করেছেন। তিনি রাত্রিকে অন্ধকারাচ্ছন্ন এবং দিনকে আলোর আলো করেন, অতঃপর পৃথিবীকে বিস্তৃত করেন। তিনি তা হতে ওদের ওর বাসভবন ও চারণভূমি বহির্গত করেন এবং পর্বতমালাকে দৃঢ়ভাবে প্রথিত করেন। এসব তোমাদের ও তোমাদের পশুদের ভোগের জন্য। অতঃপর যখন মহাসংকট উপস্থিত হবে, মানুষ যা করেছে তা স্মরণ করবে এবং সকলের নিকট জাহান্নাম প্রকাশ করা হবে। তখন সে সীমা লঙ্ঘন করেছে এবং দুনিয়াকে দুনিয়ার জীবনকে বেছে নিয়েছে।
জাহান্নামই হবে তাদের আবাসস্থল। প্রকান্তরে সে স্ত্রী রবের সম্মুখীন হওয়ার ভয় রাখত এবং নিজ কুবৃত্তি হতে নিজেকে বিরত রাখত। জাহান্নাম জান্নাতই হবে তাদের আশ্রয়স্থল। ওরা তোমাকে ওরা তোমাকে জিজ্ঞেস করে কিয়ামত কখন ঘটবে, তুমি কি এ বিষয়ে জানো? এ চরম জ্ঞান আছে তোমার রবের কাছে, যে ওর ভয় রাখে। তুমি কেবল তার সতর্ককারী। যেদিন ওরা তা দেখবে সেদিন ওদের মনে হবে ওরা পৃথিবীতে রয়েছে এক সন্ধ্যা বা এক প্রভাত। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। কে আমার রব, আমাকে আপনার আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আপনার উপদেশ পালন করতে শক্তি দান করুন, আপনাকে উত্তম ঋণ দান করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন, দুনিয়াতে আমাকে কল্যাণের সাথে বের করুন, কল্যাণের সাথে দাখিল করুন, আপনার সাহায্য শক্তি দান করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। তো আল্লাহর খুশির জন্য বেশি করে আমার ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।